তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা যখন aikyashree স্কলারশিপের জন্য আবেদন করবেন, অর্থাৎ aikyashree স্কলারশিপ এর মাধ্যমে swami vivekananda স্কলারশিপের আবেদন করবেন, সেক্ষেত্রে যদি আপনাদের ইয়ার গ্যাপ থেকে থাকে, অর্থাৎ কোনো কারণবশত এক বছর আপনারা যদি পড়াশোনা বন্ধ রেখে থাকেন, তারপরে আবার aikyashree স্কলারশিপের আবেদন করলে সেক্ষেত্রে আপনাদের এক বছর বা দু বছর বা তিন বছরের যে ইয়ার গ্যাপ, সেই ইয়ার গ্যাপ থাকার কারণে আপনারা aikyashree পোর্টাল থেকে swami vivekananda স্কলারশিপের আবেদন করার ক্ষেত্রে আপনাদের ইয়ার গ্যাপ সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে। তো এখন আপনারা একটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে অ্যাপ্লিকেশানটা ওপেন করেছি সেটা ওয়ান ইয়ারের ইয়ার গ্যাপ সার্টিফিকেট এখানে চাইছে, অর্থাৎ এক বছর গ্যাপ আছে, সেই জন্য গ্যাপের সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, না হলে এই aikyashree পোর্টালের মাধ্যমে swami vivekananda স্কলারশিপের জন্য আবেদন করা যাবে না। তো শুধুমাত্র swami vivekananda স্কলারশিপের ক্ষেত্রে normally year gap certificate auto generate হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ইয়ার গ্যাপ সার্টিফিকেট জেনারেট হয়ে থাকে ডিটেলস সহ, সেটা আপলোড করলে হয়ে যায়। কিন্তু aikyashree পোর্টাল থেকে swami vivekananda স্কলারশিপের ক্ষেত্রে যখন আপনারা অ্যাপ্লাই করবেন ইয়ার গ্যাপ থেকে থাকলে, সেক্ষেত্রে আপনাদের কোনো ফরম্যাট আসে না, সেক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র আপলোডের অপশান এসে যায়। তো এখানে আপনারা যদি আপনাদের aikyashree পোর্টালের মাধ্যমে swami vivekananda স্কলারশিপের ইয়ার গ্যাপ থেকে থাকি, সেক্ষেত্রে আপনারা কোথায় ইয়ার গ্যাপ সার্টিফিকেট পাবেন, কীভাবে ইয়ার গ্যাপ সার্টিফিকেটটা বানাবেন, তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। তো aikyashree পোর্টালের ক্ষেত্রে এয়ার গ্যাপের জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশানটা আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের একটা অ্যাপ্লিকেশান আপনাকে করতে হবে। প্রথমে আপনারা লিখবেন to the West Bengal Minority Development and Finance Corporation. এটা লেখার পর গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন। লেখার পর আপনারা সাবজেক্ট লিখবেন year gap application. Year gap application লেখার পর লিখবেন মাননীয় মহাশয় বা মহাশয়া। এরপরে আমি আমি দিয়ে আপনার নামটা লিখবেন, অর্থাৎ স্টুডেন্টের নামটা এখানে লিখবেন। তারপরে গ্রামের নামটা লিখে দেবেন। গ্রামের নাম লেখার পর এখানে পোস্ট অফিসটা লিখে দেবেন। এর স্থায়ী বাসিন্দা, গত আমি যেহেতু দু হাজার তেইশ সাল থেকে দেখাচ্ছি, গত দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পাস করেছিলাম। তারপর এখানে লিখবেন ড্যাশ উচ্চ বিদ্যালয় থেকে, অর্থাৎ এখানে স্কুলের নামটা লিখে দেবেন। এরপর লিখবেন বর্তমানে আমি, এরপরে কলেজের নামটা লিখবেন যদি কলেজে পড়ে থাকেন। কলেজ কলেজে বাংলা অনার্স নিয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছি দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ দু হাজার তেইশ সাল থেকে সালে উচ্চ মাধ্যমিক পাস করে পঁচিশ সালে কলেজে ভর্তি হয়েছে, অর্থাৎ চব্বিশ সালটা তার গ্যাপ হয়েছে, সেই জন্য আমি এই অ্যাপ্লিকেশানটা নিলাম। সেই মতো আপনাদের যে সাল থেকে গ্যাপ আছে সেই অনুযায়ী আপনারা লিখবেন এবং কোন কলেজ বা কোন কোর্সে ভর্তি আছেন সেটা আপনারা এখানে লিখে দেবেন। তাই আমি এসভি এমসিএম স্কলারশিপের জন্য আবেদন করেছি।
যেহেতু আমার উচ্চ মাধ্যমিকের নাম্বার এত পার্সেন্ট আছে, এটা লিখবেন। লেখার পর লিখবেন কিন্তু আমি দু হাজার তেইশ সালের পর আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি দু হাজার চব্বিশ সালে কলেজে ভর্তি হতে পারিনি, কিন্তু এখন আমি শারীরিক সুস্থতার পর দু হাজার পঁচিশে কলেজে ভর্তি হয়ে swami vivekananda merit cum means স্কলারশিপের জন্য আবেদন করেছি, কিন্তু আমার এক বছর গ্যাপ হওয়ার কারণে সমস্যার সম্মুখীন হচ্ছি। অতএব আমার সমস্যাটি বিবেচনা করবেন এবং আমি যাহাতে স্কলারশিপ পাইতে পারি তাহার সুব্যবস্থা করিবেন। এটা লিখবেন। লেখার পর এখানে ধন্যবাদ আনতে আপনি সই করবেন। সই করার পর দেখুন এই অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে বিডিওকে সাইন করাতে হবে। তো সরাসরি আপনাদের বিডিও অফিস যদি বা বিডিও যদি সাইন না করে দেয়, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশানটা সর্বপ্রথম আপনাদের স্কুলে যিনি হেড আছেন তিনাকে সই এবং সিল করে নেবেন। করে নেওয়ার পর সেটা আপনারা বিডিও অফিসে গিয়ে বিডিও সাইন করিয়ে এই সাইন কপিটা আপনারা ওই ইয়ার গ্যাপ সার্টিফিকেটের কাছে আপলোড করে দেবেন। অর্থাৎ aikyashree স্কলারশিপের ক্ষেত্রে এইভাবে আপনারা অ্যাপ্লিকেশান করে সেই অ্যাপ্লিকেশানের কপিটা সিগনেচার করিয়ে আপনারা এখানে আপলোড করবেন। কি যেহেতু এই aikyashree swami vivekananda স্কলারশিপের কোনো ফরম্যাট জেনারেট হচ্ছে না, সেই জন্য আপনাদেরকে এইভাবে প্লেন অ্যাপ্লিকেশন করে সেটা আপনাদেরকে আপলোড করতে হবে। তো আপনাদের সুবিধার্থে যদি আপনাদের ওই ফরম্যাটটা প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ফরম্যাটটা প্রোভাইড করে দেবো। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।